আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উহুদের যুদ্ধে প্রথম শহীদ। হাদিস ৫৫৫৯। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধ সমাগত হলে আমার পিতা আব্দুল্লাহ রাতের বেলা আমাকে ডেকে বললেন, আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের মধ্যে যারা নিহত হবেন, আমি হব তাদের মধ্যে প্রথম নিহত ব্যক্তি। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তোমার চেয়ে প্রিয় ব্যক্তি আর কাউকে আমি রেখে যাচ্ছি না, আর আমি ঋণগ্রস্ত, সুতরাং আমার ঋণগুলো পরিশোধ করে দেবে এবং তোমার বোনদের সাথে উত্তম ব্যবহার করবে। জাবির বলেন, পরের দিন সকালে হলে গেলাম, দেখলাম তিনি প্রথম শহীদ ব্যক্তি। তাকে আর এক ব্যক্তির সাথে একই কবরে দাফন করলাম। বুখারী। লাঠি আলোকিত হয়ে পথ দেখালো। হাদিস ৫৫৬৮। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা হযরত উসাইদ ইবনে হুজর ও আব্বাস ইবনে বিশর রাদিয়াল্লাহু আনহু তাদের কোনো এক প্রয়োজনে দীর্ঘ রাত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথাবার্তা বলতে থাকেন। রাতটি ছিল ঘোর অন্ধকার। তারপর যখন তার বাড়ির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রওনা হলেন, এ সময় তাদের প্রত্যেকের হাতে ছোট ছোট এক একটি লাঠি ছিল। পথে বাহির হওয়ার পর তাদের একজনের লাঠি প্রদীপ আলোর মতো আলো দিতে লাগলো, আর তারা আলোকিত হয়ে উঠল। অবশেষে তারা প্রত্যেকে নিজ নিজ লাঠির আলো নিজেদের বাড়িতে পৌঁছে গেলেন। বুখারী। একটি মুজিজা। হাদিস ৫৫৭০। হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আসহাবে সুফফাগণ ছিলেন দরিদ্র লোক। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে দুইজনের খাদ্য আছে সে যেন তৃতীয় ব্যক্তি হিসাবে আসহাবে সুফফা হতে একজনকে নিয়ে যায়, আর যার কাছে চারজনের খাদ্য আছে সে যেন পঞ্চম বা ষষ্ঠ ব্যক্তি নিয়ে যায়। এটা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনজনকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজনকে নিয়ে এলেন। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে রাত্রি খাবার গ্রহণ করে ওইখানেই বিলম্ব করলেন। এমনকি এশার নামাজ আদায়ের পর আবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর ওখানে ফিরে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহার পর্যন্ত সেখানে অবস্থান করলেন। তারপর অধিক রাত অতিবাহিত হওয়ার পর তিনি বাড়ি ফিরলেন। তখন তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে তোমার মেহমান থেকে কিসে আটকে রাখল? আবু বকর বললেন, তুমি কি তাদেরকে রাতে খাবার দাওনি? বিবি বললেন, তুমি না আসা পর্যন্ত তারা খেতে অস্বীকার করেছেন। একথা শুনে আবু বকর রাগান্বিত হলেন এবং বললেন, আল্লাহর কসম, আমি কখনো খাব না। তার স্ত্রী কসম করলেন যে তিনি উক্ত খানা খাবেন না। এদিকে মেহমানগণ কসম করলেন যে তারা একখানা খাবার খাবেন না। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা না খাওয়ার শপথ শয়তানের পক্ষ হতে। এটা বলে তিনি খাবার এনে নিলেন এবং মেহমানদেরকে বললেন, আপনারা কোনো রকমের দ্বিধা সংকোচ না করে খেতেন আসুন। অতঃপর হযরত আবু বকর খেলেন, তারাও খেতে লাগলেন। আব্দুর রহমান বলেন, তখন যখন লোকমা উঠাতেন তখন সঙ্গে সঙ্গে তার নিচ থেকে ওই পরিমাণ অপেক্ষা অধিক বেড়ে যেত। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ের সাথে স্ত্রীর প্রতি লক্ষ্য করে বললেন, হে বনি ফেরাসের ভগ্নী, একই আশ্চর্য কাণ্ড। স্ত্রী বললেন, আমার চক্ষু শীতলকারী শপথ, এগুলো নিঃসন্দেহে এখন পর্যন্ত পূর্বের চেয়ে তিনগুণ অধিক। মোট কথা, তারা সকালে সকালে খেলেন, অবশিষ্ট খাদ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে পাঠিয়ে দিলেন। এ প্রসঙ্গে এটাও বর্ণনা করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে খেয়েছেন। বুখারী ও মুসলিম। নাজাশির কবরে আলো। হাদিস ৫৫৭১। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হাবশা তথা আবিসিনিয়ার রাজা নাজাশী মৃত্যুর পর আমরা পরস্পর বলাবলি করতাম, তার কবরে সর্বদা আলো দেখা যাচ্ছে। আবু দাউদ। সিংহ সাফিনার সঙ্গী হলেন। হাদিস ৫৫৭৩। ইবনে মুনকাদার রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাদকৃত গোলাম সাফিনা রাদিয়াল্লাহু রোম এলাকার মুসলিম সেনাদলে থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন অথবা শত্রুরা তাকে কয়েদ করে ফেলেছিলেন। তারপর তিনি শত্রুর কবল হতে পালিয়ে সেনাদলের অনুসন্ধান করতে লাগলেন। এমন সময় হঠাৎ একটি সিংহের মুখোমুখি আজাদকৃত গোলাম হলেন। তিনি তাকে সিংহটি লক্ষ্য করে বললেন, হে হারেস, সিংহের উপনাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজাদকৃত গোলাম। আর আমার ব্যাপার হলো এই যে, অর্থাৎ কাফেররা আমার সঙ্গী বন্দী করেছিল, এখন আমি তাদের কবল থেকে ছুটে এসে আমার সেনাদলের রাস্তা হারিয়ে ফেলেছি। একথা শুনে সিংহটি আনুগত্যের ভঙ্গিতে লেজ নাড়াতে নাড়াতে, যেমন কুকুর প্রভুর কাছে লেজ নাড়ায়, তার সামনে অগ্রসর হয়ে পাশে এসে দাঁড়ালো। সিংহটি যখন কোনো ভীতিজনক আওয়াজ শুনতে পেত তখন সেদিকে ছুটে যেত, অর্থাৎ আশঙ্কাজনক শত্রুকে প্রতিহত করত। তারপর ফিরে এসে সফিনার পাশে চলত। অবশেষে তাকে সেনাদলের কাছে পৌঁছিয়ে দিয়ে সিংহটি ফিরে চলে গেলেন। সরাচুন্নাহ। আমাল ফতক। হাদিস ৫৫৭৪। হযরত আবু জাওহা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার মদিনাবাসী ভীষণ অনাবৃষ্টির কবলে পতিত হলেন। তখন তারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এ বিপদের কথা উল্লেখ করলেন। তিনি বললেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরে যাও আর তার হুজরায় ছাদের আকাশের দিকে একটি ছিদ্র করে দাও, যেন তার আসমানের মাঝখানে কোনো আড়াল না থাকে। তারপর লোকেরা তাই করল। এতে প্রবল বৃষ্টি বর্ষণ হলো, এমনকি জমিনে প্রচুর ঘাস জন্মালো এবং উট মোটা তাজা চর্বিদার হয়ে উঠল। এই জন্য লোকেরা সে বছরে আমাল ফতক, সে বছরকে আমাল ফতক। দামেরি। রোজা শরীফে ফেরেশতারা দরুদ পড়ে। হাদিস ৫৫৮৯। নুবাইহা ইবনে ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত কাব হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে গেলেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা থেকে থাকলে হযরত কাব বললেন, এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন ভোরে ৭০,০০০ ফেরেশতা আসমান থেকে অবতরণ করেন না। এমনকি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে বেষ্টন করে নিজেদের পাকা বিছিয়ে দেন, অর্থাৎ এমনভাবে বিনয় প্রকাশের মাধ্যমে রওজা শরীফের সম্মান প্রদর্শন করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে থাকেন। অবশেষে সন্ধ্যা হলে তারা ঊর্ধ্বগমনে গমন করেন। আবার সে পরিমাণ ফেরেশতা অবতরণ করেন এবং তারাও ঐরূপ করেন। এ সিলসিলা চলতে থাকবে। অবশেষে যখন জমিন ফেটে যাবে তখন তিনি রওজা শরীফ থেকে 70,000 ফেরেশতা সমারোহে আল্লাহর দরবারে উপস্থিত হবেন। দামেরি আমার নামাজ, আমার উপাসনা, আমার মরণ, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষতা হতে, বয়সের মন্দতা হতে, অন্তরের ফিতনা হতে, কর আযাব হতে। হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাইতেছি কবরের আযাব হতে, দোজখের অগ্নি হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কালা জালের ফিতনা হতে। হে আল্লাহ, দুনিয়ার ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, দুনিয়া আখিরাতের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, দুনিয়া আখিরাতের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখ অগ্নি হতে রক্ষা করুন আমাদের। হে আমাদের আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আল্লাহ, আমাদের ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।